আসসালামু আলাইকুম। আমরা চলে এসেছি আজকে হনারের অফিসিয়াল ব্র্যান্ড শপে। হনারের brand shop, official brand shop, Gazipur চৌরাস্তা, শাপলা ম্যানশন, চতুর্থতলা। HONOR ব্র্যান্ড শপে কিস্তির কী কী সুবিধা রয়েছে বিস্তারিত বলবে আমাদের ব্র্যান্ড প্রমোটার মোহাম্মদ শামীম হোসেন।
আসসালামু আলাইকুম, আমি শামীম বলছি অনার বাংলাদেশ থেকে। যারা কিস্তিতে ফোন নিতে চাচ্ছেন কার্ডবিহীনভাবে, তাদের জন্য সুখবর। কারণ আগে কিস্তিতে ফোন নিতে গেলে আপনার যে ক্রেতা তার তো এনআইডি কার্ড লাগতোই, পাশে তার সাথে সাথে আপনার গ্যারান্টেড যে তারও এনআইডি কার্ড কিন্তু লাগতো। এখন থেকে আমাদের অনারের যে সহজ কিস্তিতে রয়েছে, মানে সুখবর, যেটা এখন থেকে ক্রেতার এনআইডি কার্ড ছাড়া আপনার যে কেউ গ্যারান্টেড হিসাবে, আপনি যে কেউকে গ্যারান্টেড হিসাবে দিতে পারবেন। মানে এখন থেকে আর ফ্যামিলি কোনো মেম্বার আপনার গ্যারান্টেড হিসাবে লাগবে না। আপনার বন্ধু বান্ধব বা গার্লফ্রেন্ড যদি থাকে, তাকেও আপনি গ্যারান্টেড হিসাবে চয়েস করতে পারেন। সো আর দেরি না করে এখনই সহজ কিস্তিতে ফোন নেওয়ার জন্য যে কেউ আর যে কাউকে গ্যারান্টেড হিসাবে নিয়ে আসুন আমাদের অনারের অফিসিয়াল ব্র্যান্ড শপে, এবং অনার ব্র্যান্ডের যে কোনো মডেল আপনি খুব সহজ কিস্তিতে নিতে পারবেন। হ্যাঁ, তাছাড়া আরও কিছু গিফট রয়েছে। যারা আপনার এই ভিডিওটা শেয়ার দিবেন এবং বন্ধুবান্ধবদের মেনশন দিবেন, তাদের জন্য রয়েছে সুখবর। তাদের জন্য হচ্ছে AirPods Pro gift, AirPods Pro gift. কিন্তু আপনি এই ভিডিওটা শেয়ার দিতে হবে এবং বন্ধু বান্ধবদের মেনশন দিতে হবে। সো আর দেরি না করে এখনই চলে আসুন আমাদের honour official brand shop, Saddam Telecom, Gazipur চৌরাস্তা, শাপলা ম্যানশন মার্কেট, চতুর্থ তলা।